আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এমএস এক্সেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এমএস এক্সেলে যারা একদমই নতুন, আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য। এই প্লেলিস্টের ভিডিওগুলোতে এমএস এক্সেলের বেসিক টু অ্যাডভান্স বিষয়গুলো দেখানো হয়েছে। আশা করি আপনিও এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে এমএস এক্সেলের A to Z বিষয়গুলো শিখতে পারবেন। সো যারা কিনা আগের ভিডিওগুলো দেখেন নাই, তারা অবশ্যই এই ভিডিও শেষে আগের ভিডিওগুলো দেখে আসবেন। গত ক্লাসে এমএস এক্সেলের কন্ডিশনাল ফরম্যাটিংয়ের গ্রেটার দেন এবং লেস দেন এই দুটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের এই পর্বে আমি কন্ডিশনাল ফরম্যাটিংয়ের আরও বেশ কিছু ফিচার নিয়ে আলোচনা করব। এর ভেতরে থাকবে between, equal, text that contains duplicate value এবং থাকবে ক্লিয়ার রুলস, ডাটা বার, তারপরে কালার স্কেল, আইকন সেট। সো এতগুলো বিষয় নিয়ে কিন্তু আজকের এই পর্বে আলোচনা করব। সো বুঝতেই পারতেছেন ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সবাই মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন। সো আমি সরাসরি চলে যাব এমএস এক্সেলে। সো এই যে হচ্ছে আমার এমএস এক্সেল, তো আমি এমএস এক্সেলটা ওপেন করে নিয়েছি এবং এখানে দেখতে পারতেছেন একটা রেজাল্ট শিট। আমি কিন্তু এই রেজাল্ট শিটটা আগের ভিডিওতে তৈরি করেছিলাম এবং গত ক্লাসে এই যে তিনটি সাবজেক্ট দেখতে পারতেছেন, বাংলা, ইংলিশ এবং আইসিটি, এই তিনটি বিষয়ের ওপর কন্ডিশন অ্যাপ্লাই করেছিলাম এবং গ্রেটার দেন এবং লেস দেন বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। সো আজকে আমি আর বিষয়টি দেখাবো না। সো আজকে আমি আলোচনা করব কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ও আরও অন্য কোনো টপিক নিয়ে। সো আমি যদি এখানে যে কন্ডিশনগুলো অ্যাপ্লাই করেছিলাম এই কন্ডিশন যদি আমি ক্লিয়ার করতে চাই, সেই ক্ষেত্রে আমার করতে হবে কি, আমি যে জায়গা থেকে কন্ডিশন ক্লিয়ার করব সেই জায়গাটাকে আমাকে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাইতে হবে। দেন হচ্ছে এই যে লাস্টে দেখতে পারতেছেন ক্লিয়ার রুলস, এখানে যাওয়ার পরে এখানে দেখবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে clear rules from selected cells, আর একটা আছে clear rules from entire sheet. মানে আমি যদি যতটুকু সিলেক্ট করেছি ততটুকুর যদি কন্ডিশন রিমুভ করতে চাই, I mean clear করতে চাই, তাহলে এই ফার্স্ট এরটাতে ক্লিক করতে হবে। এবং যদি চাই যে আমি পুরো শিটের কন্ডিশন ক্লিয়ার করতে, তাহলে কিন্তু এই যে দ্বিতীয় নাম্বারটা এটাতে ক্লিক করতে হবে। তো আমি চাচ্ছি যতটুকু আমি সিলেক্ট করছি ততটুকুর কন্ডিশন আমি রিমুভ করতে। সো আমি ফার্স্ট এটাতে ক্লিক করব এবং দেখুন আমার এখানে কিন্তু এই যে তিনটা সাবজেক্টে যে কন্ডিশনগুলো অ্যাপ্লাই করা ছিল এই তিনটা সাবজেক্টের কন্ডিশনগুলো ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। সো আমি এখন যে বিষয়টি দেখাবো এটা হচ্ছে Between. এই যে দেখুন, আমি যদি আবার দেখাই, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ভেতরে গিয়ে হাইলাইট সেলস অ্যান্ড রুলস এর ভেতরে যাওয়ার পর এই যে Between নামে অপশন আছে, এটা আমি নিয়ে আজকে আলোচনা করব। তো Between এই জিনিসটা হচ্ছে কি, ধরেন যে আমি কোনো একটা কন্ডিশন দিলাম যে আমাকে এমন কোনো নাম্বার হাইলাইট করে দাও যেটা হচ্ছে 200 থেকে 250-র ভেতরে কিংবা 200 থেকে 300-র ভেতরে যে যে নাম্বার আছে এটা আমাকে হাইলাইট করে দাও। সো এটা মূলত আমরা বিটুইনের মাধ্যমে করতে পারি। তো চলুন আমি এখানে মূলত এই যে টোটাল নাম্বার যেই কলামটা আছে এখান থেকে আমি মূলত Between কন্ডিশনটা অ্যাপ্লাই করে আপনাদের মাঝে দেখাবো। সো আমি চাচ্ছি যে এই যে নাম্বার আছে এই নাম্বারের ওপর আমি কন্ডিশনটা অ্যাপ্লাই করতে। তো আমি এই নাম্বারটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম, দেন এখান থেকে এই যে Between যে অপশন আছে এখানে গেলাম। যাওয়ার পরে দেখুন এই যে কিন্তু লেখা হচ্ছে 159 থেকে 230 পর্যন্ত কন্ডিশন, এটা অটোমেটিকলি দেওয়া ছিল। তো আমি চাচ্ছি যে এখানে 200 থেকে 250 পর্যন্ত যে যে নাম্বার আছে সেই সেই নাম্বারটা হাইলাইট করতে। যখনই দেখুন আমি এই জায়গায় কন্ডিশন দিয়েছি তখন দেখুন অটোমেটিকলি কিন্তু এই জায়গায় হাইলাইট হয়ে গেছে। সো আমি চাচ্ছি যে এটা অন্য কালার দিব। আপনি যদি চান এখান থেকে অন্য কোনো কালার দিতে পারবেন, এই যে ইয়েলো, গ্রিন, তারপরে লাইট রেড, তারপরে রেড, ঠিক আছে, এই যে কিন্তু অন্য কালার দিতে পারবেন। তো আমি চাচ্ছি রেড দিব, যার কারণে আমি এখান থেকে ওকে বাটনে প্রেস করলাম। দেখুন আমার কিন্তু 200 থেকে 250-র ভেতরে যেই যেই নাম্বারগুলো সেগুলো কিন্তু হাইলাইট হয়ে গেছে। সো এই কন্ডিশনটা আসলেই কি অ্যাপ্লাই হয়েছে কিনা এটা যদি আমি দেখতে চাই, ধরুন যে এই জায়গায় আছে হচ্ছে 173। সো আমি এখানে যদি 213 দেই তাহলে দেখুন আমার কিন্তু এটা হাইলাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এটা মূলত Between কন্ডিশনের একটা কাজ, ঠিক আছে। সো এবার যদি আমি এই যে Between কন্ডিশন যে এখানে অ্যাপ্লাই করলাম এটা যদি আবার রিমুভ করতে চাই তাহলে কিন্তু এটা পুরোটা সিলেক্ট করব, দেন হচ্ছে এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, দেন হচ্ছে এই যে ক্লিয়ার রুলস, এখানে যাওয়ার পরে এই যে clear rules from selected cells, এখানে ক্লিক করলে দেখুন আমার আগের কন্ডিশনগুলো পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। সো এটা ছিল মূলত Between কন্ডিশনের কাজ। সো Between কন্ডিশনের পরে আমরা যদি যে কন্ডিশনটা দেখতে পাই এটা হচ্ছে মূলত এই যে Equal to এই কন্ডিশন। সো Equal to এর কন্ডিশনের কাজ কি? আচ্ছা, ধরুন যে আমি এই যে এখানে তিনটা সাবজেক্ট দেখতে পারতেছেন, এখানে তিনটা সাবজেক্টের ভেতরে যেগুলোর নাম্বার আছে এই নাম্বারগুলোর ভেতরে আমি Equal to কন্ডিশনটা অ্যাপ্লাই করব। সো এই কন্ডিশনটা অ্যাপ্লাই করার জন্য আমি ফার্স্টে যদি এই যে Equal to কন্ডিশনটা অ্যাপ্লাই করি তাহলে দেখুন এই জায়গায় আমার একটা ডায়লগ বক্স চালু হয়ে গেছে। এবং এখানে যদি আমি একটা কন্ডিশন দিই যে ধরুন আমি তো এতটুকু সিলেক্ট করছি, তাই না, এই সিলেক্ট করা অপশনের ভেতর যেই যেই নাম্বারগুলো 55 আছে, I mean 55 কয়বার আছে সেটা আমাকে হাইলাইট করে দাও। দেখুন আমি যখনই এই জায়গায় লিখলাম যে 55, তখন 55 কয় জায়গায় আছে সেটা কিন্তু আমার হাইলাইট হয়ে গেছে। আবার আমি যদি দেই যে এখানে আমাকে 90 যে যে জায়গায় আছে সেটা হাইলাইট করে দাও। সো আমি যদি এখানে দিই 90, তাহলে দেখুন এই যে এই জায়গায় কিন্তু একটাই 90 আছে, মানে এই যে সিলেক্ট করার অপশনের ভিতরে কিন্তু এই একটাই 90 আছে, সে এটা আমাকে কিন্তু হাইলাইট করে দিয়েছে, ঠিক আছে। এখন যদি এখানে যদি 90 যদি 5 বার থাকে তাহলে 5 জায়গায় হাইলাইট হবে, আবার যদি 90 যদি 10 জায়গায় থাকে তাহলে কিন্তু 10 জায়গায় হাইলাইট হবে। এই কন্ডিশনটা যেহেতু আমি এই যে তিনটা সাবজেক্টের ভেতরে অ্যাপ্লাই করেছি, সো আমি যদি আবার যদি দেখতে চাই, ধরুন যে এই যে 95-এর জায়গায় আমি যদি 90 দিই, যে এই কন্ডিশনটা আসলে কাজ করতেছে কিনা প্রপারভাবে, এটা যদি দেখতে চাই, এই যে 90 দিলাম, দেন হচ্ছে এই জায়গায় যদি দিলাম, দেখুন আমার কিন্তু এটা হাইলাইট হয়ে গেছে। আবার যদি আমি যদি অন্য কোনো সংখ্যা যদি পরিবর্তন করি, যেমন এটা যদি আমি যদি 30 দেই, দেখুন আমার কিন্তু এটা কিন্তু হাইলাইট হচ্ছে না, কিন্তু যখনই আমি 90 দিচ্ছি তখনই কিন্তু এটা হাইলাইট হচ্ছে। সো এটা মূলত ইকুয়াল টু কন্ডিশনের কাজ, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে কন্ডিশনটা রিমুভ করতে চাই তাহলে পুরোটা সিলেক্ট করার পরে এই যে এখানে থেকে জাস্ট হচ্ছে রিমুভ করে দিব। I think আমি আপনাদেরকে কন্ডিশন রিমুভ করার যে বিষয়টা এটা দেন হচ্ছে এখানে দেখালাম দুইটা, Between এবং হচ্ছে ইকুয়াল টু, এই তিনটা কন্ডিশন সম্পর্কে আপনাদের মাঝে ধারণা দিতে পেরেছি। এবং আমি এরপরে যে কন্ডিশন নিয়ে আলোচনা করব এটা হচ্ছে এই যে Text that contains, ঠিক আছে। এই কন্ডিশনের কাজ কি? আচ্ছা, এই কন্ডিশনের কাজ বোঝানোর আগে আমি যদি এই জায়গায় লিখি, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই জায়গায় যদি লিখি পাস, পাস, দেন পরেরটাতে যদি লিখি ফেল। আচ্ছা, ধরুন যে আমি এই দুইটা লিখলাম পাস এবং ফেল, ঠিক আছে, লিখে আমি পুরোটাতে দিয়ে দিলাম। এটা মূলত আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। সো আমি এখন মূলত এই যে রেজাল্ট এই কলামের ওপর কন্ডিশনটা অ্যাপ্লাই করব। সো এই জন্য আমাকে করতে হবে কি, পুরোটা সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে এখান থেকে এই যে Text that contains, এখানে যদি আমি ক্লিক করি, দেখুন আমি চাচ্ছি যেই যেই স্টুডেন্টগুলো পাস করেছে সেগুলোকে গ্রিন কালার করতে এবং যে যে স্টুডেন্টগুলো ফেল করেছে সেগুলো অন্য কালার করতে, I mean red colour করতে, ঠিক আছে। সো এটা আমার কাছে যেহেতু একটা স্টুডেন্টের রেজাল্ট শিট আছে, সো আমি এটা কিন্তু আপনাদেরকে রেজাল্ট শিট দ্বারা এক্সপ্লেইন করতেছি। যখন আপনারা অন্য অন্য কোনো ডাটা শিট নিয়ে কাজ করবেন তখনই কিন্তু এই কন্ডিশনগুলো আপনারা যদি এখান থেকে ভালোভাবে শিখতে পারেন, অন্য যে কোনো ডাটা শিটে আপনি কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সো আমি যদি এখানে দেখাই এই যে পাস আছে, সো আমি চাচ্ছি যে যে স্টুডেন্টগুলো পাস করেছে সেই সেই স্টুডেন্টের বক্সে গ্রিন কালার লেখা থাকবে। সো আমি এখানে থেকে কালারটা চেঞ্জ করে দিব। এই যে এখান থেকে আপনি গ্রিন কালার দিতে পারবেন। আবার যদি এই যে কাস্টম ফরম্যাট এখানে ক্লিক করার পরে আমি কিন্তু এটা আগে দেখাইছি কালারটা চেঞ্জ করার বিষয়টা। সো কাস্টম ফরম্যাটে যাওয়ার পরে এই যে ফন্ট আছে, ফন্ট থেকে এই যে কালার, এখানে যদি অ্যারো বাটনে ক্লিক করে দেখুন এখান থেকে কিন্তু আপনি কালারটা চুজ করে দিতে পারবেন। সো আমি চাচ্ছি যারা পাস করেছে তাদেরটা গ্রিন কালার করে দিতে, তো আমি এখান থেকে গ্রিনটা চুজ করে দিলাম এবং হচ্ছে এখানে ওকে প্রেস করলাম, দেখুন। এবং এখান থেকে যদি ওকে প্রেস করি, দেখুন যারা পাস করেছে তারা কিন্তু গ্রিন কালার হয়ে গেছে, এবং আবার যদি যারা হচ্ছে ফেল করেছে তাদেরকে আমি রেড কালারে হাইলাইট করতে চাচ্ছি, ঠিক আছে। সেই জন্য আমাকে করতে হবে কি, আবার পুরোটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, যাওয়ার পরে এখান থেকে এই যে এই কন্ডিশনটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে এই জায়গায় জাস্ট পাশের জায়গায় লিখে দিব ফেইল। ওকে, আমি এই জায়গায় ফেইল লিখলাম এবং এখান থেকে মূলত এই যে লাইট রেড ফিল এটা মূলত আমি সিলেক্ট করাই আছে যেহেতু, সো আমি এখান থেকে চাচ্ছি যে যারা ফেল করছে তাদের রেড কালার দিয়ে বক্সটা হাইলাইট হয়ে থাকবে। সো এখানে যেহেতু রেড কালারটা আমি চাচ্ছি, সো আমি এখান থেকে ওকে বাটনে ক্লিক করব এবং দেখুন যারা মূলত পাস করেছে তাদের বক্সে গ্রিন কালার দিয়ে হাইলাইট করা আছে এবং যারা ফেল করেছে তাদের মূলত রেড কালার দিয়ে হাইলাইট করা আছে। এখন আপনারা বলবেন যে এটা কি আসলে কাজ করেছে কিনা। আমি যদি এখান থেকে যদি ধরেন যে এই জায়গায় ফেল লেখা আছে, আমি যদি এখানে পাস লিখে দিই এবং যদি আমি এটা দেখি, দেখুন আমি এখানে পাস লিখে দেওয়ার সাথে সাথে এটা আবার গ্রিন হয়ে গেল। আবার যদি এখানে যদি ধরেন যে এখানে পাস লেখা আছে, আমি যদি এখানে ফেল লিখে দিই, দেখুন এটা কিন্তু রেড কালারে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এই কন্ডিশনটা আমাদের ঠিকভাবে অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। সো এটা মূলত এই কন্ডিশনের কাজ, ঠিক আছে। সো আমি আবার কন্ডিশনটা ক্লিয়ার করে দিতে চাচ্ছি। ওকে, সো এই পর্যায়ে আমরা দেখুন Between কন্ডিশনটা দেখেছি, ইকুয়াল কন্ডিশনটা দেখেছি, দেন হচ্ছে Text that contains এই কন্ডিশনটা দেখেছি, এবং আমরা দেখব ডুপ্লিকেট ভ্যালু এই যে কন্ডিশনটা আছে এটা মূলত আমরা এখন দেখব। ডুপ্লিকেট ভ্যালুটা আছে মূলত এই কন্ডিশনের, দেখুন এই যে ডুপ্লিকেট ভ্যালু এটা। সো এটা মূলত আমরা যদি কোনো ডাটাতে যেমন যদি নাম্বার থাকে, ঠিক আছে, ধরেন যে এই স্টুডেন্ট নেমের পাশে নাম্বার আছে, ফোন নাম্বার, সো এই ফোন নাম্বারে যদি কোনো ডবল ফোন নাম্বার থাকে তাদেরকে আমরা হাইলাইট করব। ধরুন যে একটা নাম যদি আমি এই স্টুডেন্ট নামটা দিয়ে দেখাই, ধরুন যে এই যে নামগুলো আমি লিখছি এই নামগুলোর ভেতরে কোনো জায়গায় ডবল নাম মানে এক নাম দুইবার আছে, সেই নামগুলোকে আমার কিন্তু হাইলাইট হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি ডবল নাম না থাকে সেটা কিন্তু হাইলাইট হবে না। এটা মূলত ডুপ্লিকেট ভ্যালু কন্ডিশনের কাজ। সো আমি যদি এটা যদি স্টুডেন্ট নেমের ওপর অ্যাপ্লাই করে দেখাই, সো এই জন্য আমাকে করতে হবে কি, পুরোটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে গিয়ে আমি জাস্ট এই যে ডুপ্লিকেট ভ্যালু এই কন্ডিশনটা ওপেন করব। ওপেন করার পরে আমি কিন্তু যে কালারটা দিতে চাচ্ছি ওই কালারটা দিব। সো আমি চাচ্ছি রেড কালারটা দিতে, সো আমি এখানে রেডটাই রাখলাম। আপনারা চাইলে কাস্টমাইজে গিয়ে কিংবা হচ্ছে অন্য কালার আপনারা দিতে পারেন। আমি কিন্তু কালার চেঞ্জ করাটা আপনাদেরকে দেখাইছি। সো আমি এখান থেকে জাস্ট ওকে করে দিব।
এবার কিন্তু আমাদের এই জায়গার ভেতরে কন্ডিশনটা অ্যাপ্লাই হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এই জায়গায় প্রত্যেকটা নাম কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। এখন কন্ডিশনটা আসলেই কি অ্যাপ্লাই হয়েছে এই জিনিসটা যদি আমরা দেখতে চাই তাহলে কি করব, ধরেন যে আমি এখান থেকে নামটা কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে এখানে জাস্ট পেস্ট করলাম। পেস্ট করার সাথে সাথে দেখুন আমার এই নামটা দুইটা হয়ে গেছে, যার কারণে আমার কিন্তু এখানে ওনার রেড কালারে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি এখানে যদি অন্য নাম দিই, যেমন আমি যদি দিলাম রাজু, দেখুন আবার কিন্তু রেড মার্কটা উঠে গেছে, ঠিক আছে। আবার যদি দেখুন এই যে কামাল আছে, আমি যদি এই জায়গায় যদি রাজুর জায়গায় যদি কামাল লিখি, দেখুন এবার কিন্তু এটা হাইলাইট হয়ে গেছে রেড মার্কে, ঠিক আছে। সো এটা ছিল কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কি আপনার একটা শিটের ভেতরে কোনো জায়গায় কি কিংবা কোনো ডাটাতে একটা ডাটা ডবল বার আছে কিনা, I mean একটা ডাটা দুইবার আছে কিনা, এটা কিন্তু ফাইন্ড আউট করার জন্য এই কন্ডিশনটা কিন্তু অনেক বেশি কার্যকর, ঠিক আছে। সো এটা ছিল মূলত এই কন্ডিশনের কাজ। এরপরে আমি এটা ক্লিয়ার করে দিই। এরপরে আমি যে কন্ডিশন নিয়ে আলোচনা করব এটা হচ্ছে এই যে ডাটা বার্স, ঠিক আছে। সো এই ডাটা বার্স মূলত কন্ডিশনের কাজটা কি, ধরেন যে এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো কে কত নাম্বার পেয়েছে এটা মূলত কিন্তু আমরা ডাটা বার্স কন্ডিশন দিয়ে দেখতে পারি। সো আমি যদি দেখাই, প্রথমে যেটার উপরে আমি কন্ডিশনটা অ্যাপ্লাই করব সেটাকে পুরোটা সিলেক্ট করব। সো আমি চাচ্ছি এই তিনটা সাবজেক্টের উপর কন্ডিশনটা অ্যাপ্লাই করতে। সো আমি এই তিনটা সাবজেক্ট সিলেক্ট করলাম নাম্বার সহ, এবং কন্ডিশনে যাওয়ার পরে এই যে ডাটা বার, এখান থেকে আমি যদি এখানে যে কোনো একটা ডাটা যদি আমি সিলেক্ট করে দিই, যেমন দেখুন আমি যদি এই ডাটাটা সিলেক্ট করে দিই, দেখুন এখানে একটা মজার জিনিস দেখুন, যে যত নাম্বার পেয়েছে তার ডাটা কিন্তু ততটুকু চলে গেছে, ঠিক আছে। আমি যদি একটু এটা যদি একটু বড় করে দেখাই, দেখুন এ কিন্তু 80 পেয়েছে, ডাটা বার কিন্তু 80 পর্যন্ত চলে আসছে। এ মূলত 30 পেয়েছে, ওই জন্যে এর ডাটা বারটা কম। আমি যদি দেখাই এই জায়গায় ধরেন যে আমি 20 দিয়ে দিলাম, 20 দেওয়ার পরে দেখুন এর ডাটা বারটা কিন্তু কমে গেছে। আবার যদি দেখুন এই জায়গায় যদি আমি 100 দেই, এবং দেখুন এর ডাটা বারটা কিন্তু একবারে ফুল হয়ে গেছে। সো এটা মূলত ডাটা বার কন্ডিশনের কাজ, ঠিক আছে। সো এরপরে আমি যে কন্ডিশন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কালার স্কেল। সো কালার স্কেলটা মূলত কি এটা যদি আমি দেখাই, সো কালার স্কেলটা আমি এই সাবজেক্টগুলোর উপরে অ্যাপ্লাই করে দেখাবো আপনাদেরকে। সো আমি মূলত যেটার উপরে অ্যাপ্লাই করব সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম, দেন হচ্ছে যে কালার স্কেল, এখানে গিয়ে আমি যে কোনো একটা কালার অ্যাড করে দিলাম। আগে আমি কালারটা অ্যাড করে দিই, তারপর আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। সো দেখুন আমি মূলত এই কালারটা অ্যাপ্লাই করলাম। এবার একটা বিষয় দেখুন, এখানে মূলত এ কিন্তু পাইছে 80 এবং এও পাইছে 80, ঠিক আছে? এবং এই যে এই তিনটা দেখুন 80 পাইছে। ওকে, সো আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যারা মূলত একই নাম্বার পেয়েছে তাদের সেলের কালার কিন্তু একই, যারা মূলত ভিন্ন ভিন্ন কালার পেয়েছে তাদের সেলের কালার কিন্তু ভিন্ন ভিন্ন, ঠিক আছে? এই জায়গায় দেখুন এই ইংলিশে 80 পেয়েছে এবং এই বাংলায় 80 পেয়েছে এবং এই জায়গায় একজন 80 পেয়েছে। সো এই তিনটা কালার কিন্তু এক কালার হয়ে আছে, ঠিক আছে? এবং দেখুন এই জায়গায় এই যে এ পাইছে হচ্ছে 20 এবং এই 20-এর সাথে দেখুন আর কেউ 20 পায়নি, ওই জন্য এ কালার হয় নাই। এটাও মূলত রেড, কিন্তু এটা হচ্ছে একটু গাঢ় রেড, এটা হচ্ছে একটু ফ্যাকাশে টাইপের আর কি রেড, ঠিক আছে? সো এটা মূলত কালার কন্ডিশনের কাজ, ঠিক আছে? আমি কন্ট্রোল জেড প্রেস করে এটা আবার আগের পজিশনে যাচ্ছি। এরপরে যেই কন্ডিশন নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে আইকন সেট। আচ্ছা, আইকন সেটটা কি? এটা যদি আমি এই এখানে যদি অ্যাপ্লাই করি, দেখুন আমি এখান থেকে এই যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম, এই যে আইকন সেট এখানে গেলাম, যাওয়ার পরে আমি প্রত্যেকটি সাবজেক্টের যে নাম্বার আছে এখানে কিন্তু আমি আইকন দিয়ে বোঝাই দিতে পারি যে কে কোন সাবজেক্টে কীরকম নাম্বার পেয়েছে, ঠিক আছে? সো আমি যদি এখানে যদি অ্যাপ্লাই করি, দেখুন এখানে আমি যদি অ্যারোটা অ্যাপ্লাই করি তাহলে দেখুন এই জায়গায় কিন্তু অ্যারো দিয়ে বোঝাই দিচ্ছে। আবার যদি আমি এখানে কালার অ্যারো না ইউজ করে এমনিতেই যদি কালো কালার অ্যারো ইউজ করি তাহলে কিন্তু এখানে কিন্তু দেখাই দিচ্ছে, ঠিক আছে? সো এখানে কিন্তু অনেক ধরনের আইকন আছে যেগুলো আমরা ইউজ করতে পারি। সো এগুলো মূলত আমাদেরকে একটা নির্দেশনা দিচ্ছে যে কে কীরকম মার্ক পেয়েছে। সো এখানে কিন্তু আমরা চাইলে এটাও ইউজ করতে পারি এবং চাইলে কিন্তু এই যে মোবাইলের নেটওয়ার্ক যেটা আছে, ঠিক আছে, এটাও ইউজ করতে পারি যে যে বেশি নাম্বার পেয়েছে তার নেটওয়ার্ক সবচেয়ে ফুল এবং যে হচ্ছে কম নাম্বার পেয়েছে তার নেটওয়ার্ক কম, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আমরা কিন্তু ইউজ করতে পারি। এই যে দেখুন আমরা কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারি। সো এটা মূলত আপনার আইকন ফরম্যাটিংয়ের কাজ, ঠিক আছে? সো আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। আশা করি ফরম্যাটিংয়ের যতগুলো বিষয় আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করে দেখাতে পেরেছি, এই যে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে দেখাতে পেরেছি। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে এরকম নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।